নিচের ইউটিউবারকে, এর মধ্যে রয়েছে তৌহিদ আফ্রিদি, ডান করে দিলাম। এরপর দেখুন পাঁচ যোগ চার সমান কত বলছেন, পাঁচ যোগ চার সমান নয়। সো এটা ডান করে দিলাম। এবার বিজয় হয়েছে দেখতে পাচ্ছি। বাংলাদেশের সর্ববৃহত্তম বৃহত্তম সেতু কোনটি? পদ্মা সেতু আমরা সকলেই জানি। ঢাকা কোন দেশের রাজধানী? বাংলাদেশের রাজধানী ঢাকা। এরপর বাংলাদেশ কি প্রধান দেশ? কৃষি প্রধান দেশ বাংলাদেশ। সো এরপর দেখুন যে নৌকা কোথায় চলে? নৌকা নিশ্চয়ই নদীতে চলে। সো সেটা আমি কিন্তু এখান থেকে অ্যাড করে দিলাম। তো এইভাবে কিন্তু আমার সহজ সহজ কুইজের এখান থেকে আনসার করে কিন্তু আমি এখান থেকে বিজয়ী হতে পারবো। লিওনেল মেসি কোন দেশের ফুটবলার? দেখুন এটা বলে দিচ্ছে। বাংলাদেশের সুপারস্টার বলা হয় কোন নায়ককে? দিয়ে দিচ্ছি। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল জাতীয় ফল, নিশ্চয়ই কাঁঠাল অনেকে পছন্দ করেন। এরপর দেখুন বাংলাদেশের প্রতিবেশী দেশ কোনটি? ভারত। এরপর বাংলাদেশের, এরপর তোমার বাবার একমাত্র স্ত্রী তোমার কে? এটা মা হচ্ছে, ডান করে দিলাম, বিজয়ী হয়েছে। বাংলাদেশ কত, বাংলাদেশে কতটি জেলা রয়েছে? তার মানে এখানে চৌষট্টি জেলা রয়েছে। পবিত্র রমজান মাসে কতটি রোজা হয়? উনত্রিশ বা তিরিশটি। তারপর বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বিজয়ী হয়েছে। সো এরপর আমরা যদি দেখি যে বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger.